নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি mohun bagan এর কথা। তো mohun bagan এ গত আঠাশে মে একটা মিটিং ছিল, সেখানে কথা ছিল কোচ নিয়ে ফাইনাল ডিসিশন নেবে mohun bagan ম্যানেজমেন্ট। কিন্তু বর্তমানে যা পরিস্থিতি, mohun bagan আর দশ থেকে পনেরো দিন হাবাসকে সময় দিতে চাইছে, তারপর mohun bagan ফাইনাল ডিসিশন নিয়ে নেবে কোচ নিয়ে। হাবাসের বয়সজনিত কারণে এবং শারীরিক অসুস্থতার কারণে হাবাস চেয়েছিল তার সহকারী ম্যানুয়েল ক্যাস্টেলেনাকে কোচ করে তাকে টিডি করা হোক, কিন্তু mohun bagan ম্যানেজমেন্ট তাতে রাজি হয়নি। হাবাস যদি mohun bagan কে কোচিং করায় তবেই তাকে রাখা হবে, নইলে অন্য কোচের সন্ধান করবে আর কিছুদিন পর থেকেই mohun bagan। যতটুকু খবর, mohun bagan রিজার্ভ দশই জুন থেকে তাদের ট্রেনিং শুরু করবে আসন্ন সিএফএল এর জন্য। এরপর যদি আমরা একটু সিনিয়র ন্যাশনাল ফুটবল টিমের কথা বলি, তো ভারতীয় ক্যাম্প থেকে একটা খারাপ খবর বেরিয়ে আসছে। সুনীল ছেত্রীর বিদায়ী ম্যাচে থাকতে পারবে না ডিফেন্ডার মেহতাব সিং। তিনি তার পার্সোনাল কারণের জন্য দল ছেড়ে দিয়েছেন। মেহতাব সিং এর ন্যাশনাল ক্যাম্প ছেড়ে যাওয়ার কারণে ভারতীয় শিবিরে এখন ছাব্বিশ জন প্লেয়ার বেশি রইল কলকাতায়। তো স্টিম্যাচ এখন তাদের নিয়েই কন্টিনিউ করবে। এরপর যদি আমরা একটু East Bengal এর কথা বলি, তো কালকে East Bengal কোচ কার্লেস কুয়াদ্রাতের দেওয়া একটা ইন্টারভিউ খুবই ভাইরাল হয়েছে, যেখানে কোচ বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। তার মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে কার্লেস বলেছে, এবার আমরা এমন একটা টিম বানাচ্ছি যাতে আমাদের ক্লাবের প্রিয় সমর্থকেরা গর্ব করতে পারে। তিনি আরও বলেছেন, অনেক বছর পর East Bengal এশিয়ান পর্যায়ে খেলার সুযোগ পেয়েছে, তাই আমি রোমাঞ্চিত East Bengal এর নাম ভারত ছড়িয়ে সারা এশিয়ান পর্যায়ে ছড়িয়ে দিতে। টিম বানাচ্ছে কিন্তু সেই লক্ষ্যে East Bengal. সুতরাং East Bengal এবার কেমন টিম বানাবে সেটা কিন্তু কোচের কথাতেই আভাস পাওয়া যাচ্ছে। এরপর একটু নাওরেম মহেশকে নিয়ে যদি আমরা কথা বলি, তো কার্লেস আরও বলেছে, যখন নাওরেমের কন্ট্রাক্ট এক্সটেন্ড করা হচ্ছিল তখন নাওরেমের কাছে প্রচুর ক্লাবের অফার ছিল এবং যারা তাকে বলেছিল তুমি যদি East Bengal এ খেলো তাহলে কোনো দিনও ট্রফি জিততে পারবে না, কিন্তু শেষ পর্যন্ত কোচ কার্লেস এবং ডিমাস তাকে East Bengal এর প্রজেক্ট বুঝিয়ে East Bengal এ এক্সটেন্ড করান এবং গেস what, সেই বছরই East Bengal সর্বভারতীয় ট্রফি জেতে। তো East Bengal এর বিরুদ্ধে যারা কুৎসা করেছে তাদের সবাটে জবাব দিয়েছে কিন্তু East Bengal ট্রফি জিতে। যাই হোক, এবার যদি আমরা একটু ট্রান্সফার আপডেটে আসি, তো প্রথমেই বলি নর্থ ইস্টের কথা। তো নর্থ ইস্ট কিন্তু একসাথে পাঁচটা প্লেয়ার বিদায় ঘোষণা করে দিল। প্লেয়ারগুলো হচ্ছে গনি নিগম, গৌরব বোরা, হীরা মণ্ডল, মানবীর সিং এবং রোচের জেলা। এর মধ্যে হীরা মণ্ডলকে নিয়ে East Bengal এ একটা গুঞ্জন উঠেছিল এবং রোচের জেলাকে নিয়ে মোহামেডানে একটা গুঞ্জন উঠেছিল। তো এই ডিপার্চারগুলো থেকে বোঝা যাচ্ছে North East coach Juan Pedro Benali এদের জায়গায় নতুন কোনো প্লেয়ার এনে একটা নতুন ডাইনামিক এবং ভার্সেটাইল টিম বানাতে চাইছে। এরপর যদি আমরা একটু mohun bagan এর কথা বলি, তো তোমরা সবাই জানো, এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম জ্যামি ম্যাকলারেনের পর ইউরোপের কোনো প্রোফাইল সিলেক্ট করতে চাইছে mohun bagan। তারা অলরেডি কিছু সিভি শর্টলিস্ট করে রেখেছে, যেখানে ইউরোকাপ খেলবে সেরকম কিছু প্লেয়ারও আছে, যদিও এখনো কিছু ফাইনাল হয়নি। এখন দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু East Bengal কে নিয়ে কথা বলি, তো কালকে East Bengal এর ডিয়ামান্টাকোস চূড়ান্ত হয়ে গেছে। বারোই জুনের পর সামার ট্রান্সফার উইন্ডো খুললে অফিসিয়াল কনফার্মেশন তোমরা East Bengal পেজ থেকে পাবে। শোনা যাচ্ছে বছরে প্রায় চার কোটি টাকার একটা স্যালারির বিনিময়ে ইস্ট বেঙ্গলে আসতে চলেছে ডিয়ামান্টাকোস। তার দু বছরের চুক্তি হয়েছে, বছরে চার কোটি টাকা মানে দু বছরে আট কোটি টাকা নেবে সে। এরপর যদি আমরা একটু কার্ল ম্যাকহুয়ের কথা বলি, Mohun bagan এর খেলা স্প্যানিশ মিডফিল্ডার কার্ল ম্যাকহুইকে সবাই চেনে। Mohun bagan ছাড়ার পর কার্ল খেলেছিল এফসি গোয়ার হয়ে, সেখানেও সে সমান পোটেনশিয়াল নিয়ে খেলেছিল এবং নিজেকে মেলে ধরেছিল। তো কালকে থেকে একটা জোর জল্পনা উঠেছে কার্ল ম্যাকহিউকে দলে নেওয়ার ব্যাপারে নাকি আগ্রহী East Bengal. তো বন্ধুরা বলে রাখি, এই খবরটাই কিন্তু কোনো সত্যতা নেই। কার্ল একটা অসাধারণ প্লেয়ার ঠিকই, কিন্তু East Bengal সম্ভবত কার্ল ম্যাকহিউয়ের পেছনে নেই। East Bengal একটা আরও বড় শিবির খোঁজে রয়েছে যে সেন্টার ব্যাক প্লাস সিডিএম পজিশনে সমান দক্ষতায় খেলতে পারবে। কার্ল ম্যাকহিউ সেরকম প্লেয়ার, কিন্তু East Bengal শোনা যাচ্ছে আরও ভালো একজন প্লেয়ার আনার প্রচেষ্টায় রয়েছে। সেখান থেকে কার্লের সাথে ইস্ট বেঙ্গলের যোগসাজশ এখনো অবধি কিন্তু হয়নি, পরে কি হবে জানি না। এছাড়া East Bengal জর্ডন এলসের মেডিকেল রিপোর্ট প্লাস তার ফিটনেসের ওপরও নজর রাখছে। যদি জর্ডন ফিট হয়ে ম্যাচ খেলার পজিশনে থাকে তখন কিন্তু জর্ডনকেও ফিরিয়ে আনার কথা ভাবছে কোচ এবং ম্যানেজমেন্ট। সেটা যদি সম্ভব হয় তাহলে নিঃসন্দেহে ইস্ট বেঙ্গলের অ্যাটাক যেমন শক্তিশালী হয়েছে সেরকমই ডিফেন্সও কিন্তু শক্তিশালী হবে। এবং প্রসঙ্গত বলে রাখি, জর্ডন কিন্তু কোচ কার্লেসের অত্যন্ত ফেভারিট প্লেয়ার, সুতরাং তাকে যদি নেয় East Bengal এএফসি কাপে তাকে আগে খেলিয়ে দেখা হবে। এছাড়া শোনা যাচ্ছে East Bengal ডিফেন্সে বেশ কিছু নাম অ্যাড করতে চলেছে, তাদের মধ্যে যেমন অ্যালেক্স সাজির নাম রয়েছে, সেরকমই সাজি ছাড়াও আরও অন্য ডিফেন্ডার যারা আইএসএল এ প্রতিষ্ঠিত তাদের সঙ্গেও নাকি প্রায় ডান ডিলের কাছাকাছি চলে গেছে ইস্ট বেঙ্গলের কথাবার্তা। সেই সমস্ত সাইনিং যদি হয় তখন নাকি তাক লেগে যাবে বলেও খবর। তো দেখা যাক এখন আসলে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।